ছাত্রী নিখোঁজ ঘিরে চাঞ্চল্য। দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীর রহস্যজনকভাবে স্কুল থেকে নিখোঁজ হওয়ার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো খনি শহর রানীগঞ্জে। গত এগারোই জানুয়ারি ওই ছাত্রী স্কুলে পৌঁছে ক্লাস করে, পেটের ব্যথার কথা জানিয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার পর তিন দিন কেটে গেলেও নিখোঁজ ওই ছাত্রীর কোনো খোঁজ না মেলায় শেষমেশে ওই ছাত্রীর অভিভাবক ও এলাকার বাসিন্দারা শনিবার নিখোঁজ ছাত্রীর খোঁজ দেওয়ার দাবি তুলে ও কেন ছাত্রী স্কুল থেকে কাউকে না জানিয়ে বেরিয়ে গেল, তারা অভিভাবকদের কোনো খবর দেওয়া হলো না কেন, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে এই অভিযোগ তুলে স্কুল চত্বরে ঢুকে বিক্ষোভ দেখায়।
হয়ে গেছে, সেটা এখন পুরো দায়িত্ব খুঁজে বের করা বা ইয়ে করা।
বিষয়টি লক্ষ্য করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থলে পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের বিশেষ দল উপস্থিত হয় সেখানে।
আমি বলি, গেছিল ওর বাড়িতে, ওর বাবা আছে, ওর মা, পুলিশের আমাদের পদপদবি সব চেঞ্জ হয়ে যায়।
বিক্ষোভকারীদের দাবি, তারা স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো রকম কোনো তথ্য না পাওয়ায় তাদের মেয়ের গতিবিধি সম্পর্কে সঠিক কোনো ধারণা করতে পারছে না।
কালকে বড়
এমনকি তারা আশঙ্কা প্রকাশ করছে তাদের মেয়ের কোনো দুর্ঘটনা ঘটেছে কি, এমনই সব দাবি করে তারা স্কুল চত্বরের বাইরে প্রথমে বিক্ষোভ দেখায়, পরে স্কুলের ভেতরে ঢুকেই স্কুলের প্রধান শিক্ষিকা ও অন্যান্য সব শিক্ষিকাকে ঘিরে ধরে।
সব আপনি যেহেতু আপনি বাড়ির গার্জেন, মেয়ের গার্জেন, এটা সবার। আপনার জায়গায় যদি আমিও থাকতাম, আমারও তাই মনে হতো যে মেয়েটা যদি আমার এখনই পাওয়া যায়। একটা জিনিস পুলিশের উপর ভরসা রাখুন। আর একটা জিনিস আমাদের বলতে আমি কেউ সরকার হারিয়ে যায় তাকে পাওয়া কিন্তু সোজা, আর আমি যদি নিজে থেকে নিজেকে লুকিয়ে রাখি, আমাকে খুঁজে বের করা কিন্তু একটু সোজা।
মেয়ের নিখোঁজ হওয়ার বিষয় নিয়ে স্কুল কর্তৃপক্ষকে দায়ী করে ক্ষোভ ফুঁসতে থাকে বাসিন্দারা এবং অভিভাবকরা।
তো আমাদেরকে একটু সময় দিন।
অভিযোগ, স্কুল চত্বরে কোনো সঠিক দেখভাল ব্যবস্থা না থাকায় ও স্কুল কমিটির স্কুলটিতে স্কুলটি সঠিকভাবে পরিচালনা না করায় স্কুলের আশেপাশে বহু উপদ্রবীদের আনাগোনা রয়েছে, যা ওই সকল স্কুল ছাত্রীর ক্ষেত্রে ভয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
মানুষ যে যেরকম অপরাধ করবে তার সেরকম সাজা আছে। এখন দিদিমণি বলছে ফোন নাম্বার নতুন দিতে পারতো, তবে আদৌ দিত নতুন না নেই। যাকে মেয়েটা আছে, শুনুন আমি বলছি, যাতে মেয়েটা আছে ওকে সবাই মিলে চেষ্টা করতে হবে।
এ নিয়ে পুলিশ প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষকে ব্যবস্থা গ্রহণের দাবিও করেন তারা।
সেটা তো আমরা
তার সাথেই কি করে রহস্যভাবে ছাত্রী উধাও হলো, নিখোঁজ হলো, স্কুল শিক্ষিকাদের অগোচর স্কুল ছেড়েছে তা নিয়ে তারা চান ঘটনার উপযুক্ত তদন্ত হোক।
ঠিক আছে, সেটা তো আমরা চেষ্টা ঘরে লোক বলে আমাকে সবাই আমাকে হ্যারাসমেন্ট করছে।
এদিন এই ঘটনায় খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড়ের ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের স্কুল অভিভাবকদের আশ্বস্ত করেন।
আমি একবার জেল খেটেছি এখানে এসে ইনাদের জন্য, ইনাদের জন্য একবার জেল খেটেছি। আর কোনো টাকা নেই স্কুলে। তাহলে তো রাস্তা বড় তো সব হতো।
একই সাথে এই ঘটনার আইনি সহায়তা করার আশ্বাসও দেন পুলিশ।
কালকে অন্য মেয়েটা এখান থেকে। আর দিদিমণি গেট লাগাচ্ছে, গেট দিদিমণি গেট লাগাচ্ছে, আর অন্য দিদিমণি সব।
Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
ফোনটা রিসিভ করে আসতে করে জানাই যে দেখুন আমি একটু মিটিংয়ের মধ্যে আছি, মিটিং থেকে বেরিয়ে আপনাকে আমি ফোন করছি, এটা আমি বলেছি স্যার। তারপর মিটিং থেকে মিটিং শেষ হয়ে যায়, বেরিয়ে আসি, আমি টোটোতে উঠি, আমার সঙ্গে দিদি শুক্লাদি ছিলেন। তারপরে আবার ফোনটা যায়, ওনাদের কাছ থেকে আমার কাছে ফোনটা আসে, তখন আমি ফোনটা রিসিভ করে তখনই জানতে পারি যে মেয়েটি বাড়ি ফেরেনি। তখন প্রায় চারটে বেজে গেছে। হ্যাঁ, তখন প্রায় চারটে বেজে গেছে, তখন আমি জানতে পারি যে মেয়েটি বাড়ি ফেরেনি। তো আমি বললাম ঠিক আছে আমি আসছি। তখন আমরা স্যার টোটো করে আসছিলাম রানীগঞ্জে।
ঘটনায় তো এটা। পার্কে এত কাছে বাড়ি, বা ওরা ওরা তো আমার চেনা পরিচিতের মধ্যে, ওদেরকে অনেকদিন আমি এখানে আছি, মানে রামুকে আমি চিনি, যে রামু আমাদের জীবনদার ভাগ্নে, এই সূত্রেও চিনি। তো সেই হিসাবে আমি ঠিক আছে, আমি কিন্তু তখন জানি যে রামুর মেয়ে স্যার। আমি পার্কের সামনে বাড়ি বললো, ঠিক আছে আমি আসছি, আমি বললাম। তো আমি মনে মনে ভাবছি যে যাই আমি পার্কের কাছে একবার নাম করি, কাউকে জিজ্ঞাসা করবো যে কোন বাড়ির মেয়ে বা কার মেয়ে। তো আমি
রামুকে যখন দিদি চিনেন তো রামুর মামাকেও চিনেন।
দাদা আমি বলি পিরিয়ডসের ব্যথা নিয়ে মেয়েরা স্যার আসেই তো আমাদের স্কুলে ক্লাস।
স্টাফ এখানকার, এখানকার স্টাফ দাদু এনাকে বলতে পারতো, নিয়ে পরে বাড়িতে ছেড়ে দিয়ে আসতো।
এবার আমরা ওই জন্য একটু ওষুধটা করে দিই যে তুমি ওষুধ খাও, তেমন কোনো
কেন বলেনি, কেন ছাড়?
এ সন্তোষ, ওই দেখো তো ওই পার্কটা একবার রেড করে আসার মতো দোকানগুলো রেড করে যাও তো, যাও যাও, ওই পার্কটা ওখানটা দেখো কি করবে বলেন। আমরা তো ওই ওই মিলনকে তো আর না কেস দিয়ে না, ওনাদেরকে যাতে আরো বেশি কেয়ার নেওয়া হয়। এটা দিদি কে আছেন হেডমিস্ট্রি?
স্যার আমি একটু বলবো, জায়গাটাতে যাইনি সে স্যার।
হ্যাঁ
আমি অফিসে কাজ করছিলাম, অফিসে কাজ করছি, আমি ওকে বলেছি যে তুমি আমি আমার কাছে এসেছিল বারোটা পনেরো কুড়ি নাগাদ, সেকেন্ড পিরিয়ডের পর।
আচ্ছা, বলুন বলুন।
তো আমি বললাম যে কী কারণে কি হচ্ছে তোমার শরীর শরীর খারাপ? বললো কি হচ্ছে না পেটে ব্যথা করছে। আমি তখন স্যার ডাইরেক্ট জিজ্ঞেস করছি তোমার পিরিয়ডসের ব্যথা? ও বললো হ্যাঁ। তো আমি তখন বললাম যে তাও মমতাদির কাছে যাও, আমাদের মমতাদির হাজব্যান্ড হোমিওপ্যাথি ডক্টর, এবং ওনার কাছে কিছু ওষুধ রাখা আছে। আমি বলেছিলাম যে কিছু ওষুধ এনে রাখবেন দিদি, যাতে মেয়েরা টুকটাক শরীর খারাপে একটু দেওয়া যেতে পারে, হ্যাঁ ফার্স্ট এডটা যাতে হয়।
হ্যাঁ, ফার্স্ট এড।
তো আমি বললাম যাও মমতাদির কাছে যাও, তুমি দু ফোঁটা ওষুধ খাও, দশ মিনিট পর দেখো ঠিক হয়ে যাবে, এটা আমি বলেছিলাম। তখন ও আমাকে জানায় না দিয়ে আমার বাড়িতে ওষুধ রাখা আছে, অন্য ওষুধ, আমি এই ওষুধ খাবো না। আমি ঠিক আছে তুমি বাড়ি যাবে? তো কোথায় বাড়ি? না শিয়ারসোল। ওর যে নিকটে বাড়ি স্কুলের সামনে, এটা কিন্তু আমাকে বলেনি, শিয়ারসোল বাড়ি বলেছে। আমি তখন বলছি ঠিক আছে তুমি যাও একটা অ্যাপ্লিকেশন লিখে নিয়ে এসো, নিয়ে তোমাদের ক্লাস টিচার শতাব্দী দিকে অ্যাপ্লিকেশনটা দাও, উনি তোমার বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেবেন। এই পর্যন্ত ওর সাথে আমার কথাবার্তা বারোটা পনেরো কুড়ি নাগাদ। তারপর আমাদের সেদিন একটা মিটিং ছিল এসআই সাহেবের সাথে প্রাইমারি টিচারদের। এবার এসআই সাহেবের কাছে আমারও দুটো কাজ ছিল, চেক সই করানো ছিল। এবার আর আমার একটা মিটিং ছিল, সেটা হচ্ছে ভেনু সুপারভাইজারদের মিটিং, বল্লভপুর রামগোপাল সরাপে, ও হ্যাঁ মাধ্যমিকের মিটিং, এবার ওখানে যেতে হবে আমাকে। ওই জন্য আমি আমি বেরোচ্ছি আর এসআই তখন ঢুকছে। তো এসআই বলছে বেরোচ্ছেন না? আমি স্যার বেরোচ্ছিলাম। এসআই ঢুকলেন, আমি চলুন স্যার, যেহেতু চেক দুটো সই করানো ছিল, চলুন স্যার। এসআই পিছনে পিছনে আমি আবারও এলাম এখানে, এসআই এখানে বসলেন, চেক সই করলেন, তারপর আমি বেরোলাম। ইতিমধ্যে থার্ড পিরিয়ড শুরু হয়ে গেছে, থার্ড পিরিয়ড চলছে। শতাব্দীতে থার্ড পিরিয়ডে ক্লাস ছিল, কোন ক্লাসে ছিল? এইটের ক্লাস করছিলেন। এর মাঝে ওখানে গিয়েছিল, কল্পনাদি বলছেন মেবি নাকি ওখানে গিয়েছিল, স্টাফ রুমে গিয়েছে, গিয়ে বলেছে শরীর খারাপ।
রনিমা দেখছো রান্নাটা হচ্ছে, দাও গা
তখন দিদিরাও বলেছেন যে তুমি ওষুধ খাও, ওষুধ রয়েছে, তুমি ওষুধ খাও।
সব মানে ইয়ে নাকি, যাও দাও গা।
ওইটা কিন্তু ও ক্লাসে গিয়েছিল কিনা রাজশ্রী আছে, হ্যাঁ, তখন রাজশ্রীদির ক্লাস ছিল, রাজশ্রীদি ক্লাস করছিলেন টেনে, ক্লাস টেনে। তো রাজশ্রী, হ্যাঁ ওদেরই মানে ক্লাস টেনে রাজশ্রীদি ক্লাস করছিলেন। রাজশ্রীকে ও বলেছে যে দিদি আমাকে হেড দি বলেছে বাড়ি যেতে। হ্যাঁ, এই তো রাজশ্রীদি আছে, রাজশ্রী ক্লাস বলো।
হ্যাঁ হ্যাঁ আমি ক্লাস নিচ্ছিলাম টেনের, তখন ওই মেয়েটি আমাকে উঠে দাঁড়িয়ে বললো, দিদি আমার শরীর খারাপ লাগছে। বললাম ঠিক আছে, তুমি স্টাফ রুমে যাও, মমতাদি আছে, ওনার কাছে যাও, উনি ওষুধ দেবে। দিয়ে বললো ঠিক আছে। দিয়ে মেয়েটা গেল। আমি বললাম, বলছে আমি মমতাদিকে ঠিক চিনি না। তাহলে মমতাদিকে না চিনলে তুমি চৈতালিদির কাছে যাও, চৈতালিদি ওষুধ দিতে পারবে। বললো ঠিক আছে। দিয়ে মেয়েটা বেরোলো, বেরিয়ে তারপর আমি তো ক্লাস নিচ্ছি এখানে আমি। দিয়ে ও আবার খানিকক্ষণ পরে এলো। আমি বললাম কী রে ওষুধ খেলি? দিয়ে ও কিছু সাড়া দিয়ে বলছে যে না দি আমাকে চিঠি লিখতে বলেছেন। আমি বললাম কে চিঠি লিখতে বলেছে? না হেড দি। তাহলে হেড দি চিঠি লিখতে বলেছেন? বলছে হ্যাঁ। ঠিক আছে তাহলে লেখো। দিয়ে আমি ক্লাস কন্টিনিউ করছি। দিয়ে ও চিঠিটা লিখলো, দিয়ে পিঠে ব্যাগটা নিল, হাতে এরকম চিঠিটা মুখে ছিল, দিয়ে করে বেরোলো।
বাবা বৈদ্যনাথ মাঝি। আমার মেয়ে শিয়ারশোল উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। গত এগারো এক, রোল নাম্বারটা দেওয়া নেই, গত এগারো এক দু হাজার চব্বিশ তারিখ আমার মেয়ে।
আমার পাশের বাড়ি থাকে রামু মাঝি। রামু মাঝির মেয়ে গত এগারো তারিখ থেকে, মানে গত এরা এগারো তারিখ থেকে নিখোঁজ, যেটা বলতে পারেন। স্কুল এসছে, স্কুল কর্তৃপক্ষ এখন বলছে যে স্কুল এসছে কিনা সেটাও ওরা বলবে না, বা আমরাও প্রেশার করেছি যে না আপনাদের সিসিটিভিতে গোটা স্কুল মোড়া। আজকে একটা মেয়েকে মানুষ পাঠায় যে না এখানে সুরক্ষিত, এখানে কোনো ছেলে নেই আশেপাশে, বা ম্যাডাম রয়েছে, মেয়েদের মর্মটা মেয়েরাই বোঝে। এই ক্ষেত্রে কিন্তু ম্যাডামরা অসহযোগিতা করছে, একে অন্যের ওপর দোষা মানে দোষ চাপাচ্ছে। কিন্তু আমাদের মেয়ে হলো গত তিন দিন এখনও পর্যন্ত বাড়ি ফেরেনি। এই জায়গায় যদি আপনাদের মেয়ে থাকে আপনারা কি করতেন সেটা আপনারা বলুন। আমরা চাইছি যে এই এই তিন দিন থেকে যে মেয়েটা নিখোঁজ, এর একটা যথাযথ ব্যবস্থা নেই প্রশাসন বা স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ কতটা মানে উপস্থিত হয়ে পড়ে প্রশাসনকে জানিয়েছে, সেটাও আমাদের জানার বিষয়। কারণ আজকে এই স্কুলে এক জায়গা থেকে মেয়ে আসে না যে শুধু শিয়ারসোলটুকু, এইটা আসে মানে পার্শ্ববর্তী যত এলাকা আছে সবাই আসে। স্কুলের রেপুটেশন আমরা রেখেছি।
তো টিচার ইনচার্জ টিচার ইনচার্জকে একবারও জানাননি বিষয়?
টিচার ইনচার্জকে জানিয়েছি আমরা, টিচার ইনচার্জ গায়ে এখন মানে ঝেড়ে দিতে চাইছে পুরো জিনিসটা। আজকে একটা মেয়ে নিখোঁজ হয়েছে, সেই মেয়েটা কোথায় আছে সেইটা হচ্ছে আমাদের কাছে প্রশ্ন। তাকে বাড়ি এখনও পর্যন্ত ফেরাতে পারেনি কেন, সেইটা হচ্ছে একটা প্রশ্ন। আগে আমাদের মা বোনেরা, এই মা বোনেরা বলছি, আমাদের দিদিরা বা পার্শ্ববর্তী এলাকার দিদিরা, বোনরা সবাই স্কুলে পড়েছে, কিন্তু আজকে যা অবস্থা দেখছি এই স্কুলের, আগে কিন্তু এতটা অবনতি হয়নি, আগে অনেক উন্নত ছিল এই স্কুল।
বলবো এটা বল আগে আগে
তো
চাইছি উপর পর্যন্ত যেতে, তাতে আমাদের যেটা দায়িত্ব মানবিকতা, সেটা আমরা চাইছি যে আজকে পেশ হোক। আজকে এই টিচার ইনচার্জকে দায়িত্ব নিতে হবে যে তার গাফিলতিও ছিল, আজকে একটা ফোন করতে পারতো না স্কুল কর্তৃপক্ষ?
আপনাদের কোনো ফোন কল করা হয়?
আজকে যখন অ্যাডমিশন হয় একটা ফোন নাম্বার তো নেয়, তো স্কুলের কী দায়িত্ব ছিল যে একটা কমসে কম ফোন করে জানাক?
হুম। সে ফোন কল করা হয়নি।
ফোন কল করা হয়নি। আজকে বলছে না করা হয়েছে না করা হয়নি, সেটা আমাদের সঙ্গে ঠিকমতো কথা বলছে না। ওর মা বাবারাও এসছে বা ওর মানে বাড়ির সম্পর্কে যত লোক সবাই এসছে, এমনকি পাড়ার গোটা গ্রামের লোক এসে দাঁড়িয়েছে এখানে। চাইছি এর যথাযথ উপযুক্ত ব্যবস্থা নেই, স্কুল কর্তৃপক্ষের সিসিটিভি চেক করা হোক, পুলিশি যথাযথ ব্যবস্থা নেই। আমরা চাইছি মেয়েকে যাতে উদ্ধার করা যায়, মেয়ে কোথায় আছে আমরা সেইটাই জানি না।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দেবাশিস রায়, আমি স্থানীয় বাসিন্দা, ওনার পাশের বাড়ি।
আপনি ওনার কেমন?
এগারো তারিখ এগারো তারিখ ছিল, আনুমানিক ওই বারোটা পনেরো কি কুড়ি হবে। একটি মেয়ে ক্লাস টেন আমার কাছে এসে জানায় যে তার শরীর খারাপ। আমি জিজ্ঞাসা করি কী হচ্ছে, ও জানায় পেটে ব্যথা করছে। তো আমি সঙ্গে সঙ্গে বলি পিরিয়ডসে পেটে ব্যথা? তো বলে হ্যাঁ। আমি তখন জানাই যে যাও মমতাদির কাছে ওষুধ আছে, দু ফোঁটা ওষুধ খেয়ে নাও, দেখো দশ মিনিট পর ঠিক হয়ে যাবে। তো মেয়েটি জানায় যে না আমি দিদি আমি এখানে ওষুধ খাবো না, আমার বাড়িতে ওষুধ আছে, বাড়ি গিয়ে ওষুধ খাবো। আমি তুমি বাড়ি যাবে, কোথায় বাড়ি, এটাও জিজ্ঞাসা করি। তো বলে শিয়ারসোলে বাড়ি। শিয়ারসোলে বাড়ি বললাম ঠিক আছে, তাহলে তুমি যদি বাড়ি যাবে তো যাও, একটা অ্যাপ্লিকেশান লেখো নিয়ে তোমাদের ক্লাস টিচার শতাব্দী, শুক্লাদি বলতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো শুক্লাদি আজ নেই, তো শতাব্দীদির কাছে যাও, শতাব্দীদিকে অ্যাপ্লিকেশানটা দাও, উনি তোমার বাড়ি যাওয়ার ব্যবস্থা করবেন বলে মেয়েটি চলে যায়। তারপরে আমি কাজ করছিলাম এখানে, কিছু সময় তো লেখালেখি করছিলাম কিছু একটা। কিছুক্ষণ পর মেয়েটি আসে, এসে বলে যে দি অ্যাপ্লিকেশান লিখে নিয়ে এসেছি, অ্যাপ্লিকেশান এনেছি। তো আমি যাও তাহলে শতাব্দীর কাছে যাও, শতাব্দীদিকে দাও, দেখো শতাব্দীদি কী বলেন। মেয়েটি চলে যায়। মেয়েটি নিশ্চয়ই এদিকে গিয়েছিলো, আমি কিন্তু সেটা দেখিনি, কিন্তু যেহেতু আমি কাজের মধ্যে ছিলাম। তো তারপরে সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমি বেরিয়ে যাই। মাধ্যমিকের ভেনু সুপারভাইজারদের একটা মিটিং ছিল, সেই মিটিং অ্যাটেন্ড করার জন্য পৌনে একটা নাগাদ আমি বেরোই। বেরোতে গিয়ে দেখি আমাদের এসআই স্যার আসছেন। এসআই স্যারদের একটা মিটিং ছিল এখানে প্রাইমারি এইচ ওয়াইদের নিয়ে। তো আর আমারও কিছু কাজ ছিল, যেহেতু উনি আমাদের এখন ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার, তো চেক সই করানো ছিল। তো মাঠে দেখা হয় এসআই স্যারের সাথে। এসআই স্যার আসেন, খুব দ্রুতগতিতে আসছিলেন উনি, ওনার পিছন পিছন আমিও আবার আসি অফিসে। উনি বসেন ওখানে, অফিসে বসে জীবনদাকে ডাকি, জীবনদা চেকগুলো নিয়ে আসুন, এসআই স্যার এসছেন। জীবনদা চেকগুলো নিয়ে আসেন, এসআই স্যার তাড়াতাড়ি চেক দুটো সই করে আবার বেরিয়ে যান অফিস থেকে। এসআই স্যার বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমিও বেরিয়ে যাই, আমার কিছু জানা ছিল না কি হয়েছে। তারপর আমি মিটিংয়ে যখন থাকি তখন পৌনে তিনটে নাগাদ, দু তিনটে চুয়াল্লিশে, তাই তো শুক্লা, তিনটে চুয়াল্লিশে আমার কাছে আননোন নাম্বারে ফোন আসে। আমি ভাবলাম হয়তো একটা গার্জেনের ফোন, কোনো গার্জেন ফোন করছে। তো আমি যেহেতু মিটিংয়ের মধ্যে ছিলাম আমি ফোনটা কেটে দিই, পরপর তিনবারই ফোনটা কেটে দিই। চারবারে বারে ফোনটা যখন আসে আমি ফোনটা রিসিভ করি এবং আস্তে করে জানাই মিটিংয়ের মধ্যে থেকে যে দেখুন আপনি গার্জেন তো, তো আমি একটু মিটিংয়ের মধ্যে আছি, জরুরি মিটিংয়ের মধ্যে আছি, তো আমি মিটিং থেকে বেরিয়ে আপনাকে ফোন করছি। মিটিং থেকে বেরোই আমি, আমি আর শুক্লাদি ছিলেন আমার সাথে, দুজনে টোটো ধরি, টোটোতে উঠেছি, তারপরে আবার ফোনটা আসে। তখন আমি ফোনটা রিসিভ করি এবং জানতে পারি যে গার্জেন আমাকে জানাচ্ছেন যে আমার মেয়ে স্কুল থেকে বাড়ি ফেরেনি। আমি বলছি, বাড়ি ফেরেনি মানে? আমরা তো মেসেজ করে দিয়েছিলাম ছুটি, তিনটে কুড়িতে ছুটি মেসেজ করে দিয়েছিলাম, মেসেজ পাননি? না না আমার মেয়ে বাড়ি এখনও আসেনি, আমি জানি না, আপনি ব্যবস্থা করুন, এরকম বলে। আমি ঠিক আছে আমি আসছি। আমি আসছিলাম টোটোতে, আমি আসছি, আমি এলাম, এসে এখানে রাজবাড়ি মোড়ে আবারও টোটো নিলাম। রাজবাড়ি মোড়ে টোটোওয়ালাকে বললাম আমি একটু পার্ক পর্যন্ত যাব, কারণ তার আগে গার্জেন আমাকে ফোনে বলেছিল যে আমার পার্কের সামনেই বাড়ি। তো আমি ঠিক আছে তাহলে পার্কে গিয়ে আমি একটু খোঁজ খবর নেবো ওখানে কোন বাড়ি মেয়ে বা কার মেয়ে। তো আমি এসে আসছি, এসে আসার সময় দেখি টোটো থেকে দেখতে পাই যে ওখানে মানে পার্কের কোনাকুনি জায়গায় যে অনেক লোকজন জমায়েত হয়ে আছে, তাই হয়তো এই এখানকারই কোনো মেয়ে হবে। টোটো থেকে নেমে দেখতে পাই জীবনদা দাঁড়িয়ে আছে আমাদের, তারপর জীবনদার ভাগ্নে রামু, যে আমার পুরো পরিচিত, মানে আগে থেকে চিনি, জীবনদার ভাগ্নে হিসাবে আগে চিনতাম ওনাকে। ওনারই যে মেয়ে সেটা কিন্তু আমি জানি, তখনও জানি না যখন মেয়েটিকে আমি বলেছিলাম। তো তারপরে মেয়েটির মা যে ছিলেন কিছুক্ষণ আগে, উনি কান্নাকাটি করতে থাকেন, দিদি আমাকে ফোন করেননি কেন? তো আমি বললাম দেখুন দাঁড়ান আমাকে বলতে দিন কি হয়েছে ব্যাপারটা, ফোন করিনি কারণ আমি ওকে বলেছিলাম যে ক্লাস টিচারের কাছে যেতে, ক্লাস টিচার তোমাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করবেন। তো এই পর্যন্ত ওনাদের সাথে আমার কথাবার্তা হয় এবং আমি রামুকে জানাই যে আমি আমি তোমার এখানে বাড়ি, বা ও যদি বলতো আমার সামনে বাড়ি তাহলে তো আমি জানাই যে ঠিক আছে তোমার তো এই সামনে বাড়ি, আমি তোমার মাকে ডেকে দিচ্ছি, কিন্তু আমি তো জানতাম না তোমাদের মেয়ে ওই মেয়েটি, দিদি কিন্তু ব্যবস্থা করবেন বাড়ি পাঠানো তোমার। এই কথাবার্তা সেদিন হয়েছে আর ওনাদের সামনেও স্যার আমি এ কথাই বলেছি।
বিষয়টা
হয়তো স্যার এর মধ্যে কোনো ফাঁক ফোকর থেকে গিয়েছে, না হলে মেয়েটি বেরিয়ে গেছে কখন দিদিরাও খেয়াল করেননি। আর যেহেতু সেদিন ক্লাস নাইনের অ্যাডমিশন ছিল, অনেক গার্জেন আসা যাওয়া করছিল, তারপর আমাদের মেয়েরা বিভিন্ন কাজে অফিসিয়াল বিভিন্ন কাজে আসতে, টেস্ট পেপার দেওয়া চলছে নাইন টেনের, সেই সব মেয়েরা আসছে টেস্ট পেপার নিতে। ওয়েসিস কন্যাশ্রী মেয়েরা স্কুলে আসেনি, ক্লাস করতে আসেনি, অথচ তারা কন্যাশ্রী ফর্ম জমা দিতে আসছে বা কন্যাশ্রী সাইন করতে আসছে ফর্মে, ওয়েসিসের হার্ড কপি জমা দিতে আসছে, এন এম এম এস স্কলারশিপটা চলছে জমা দিতে আসছে স্কুল ইউনিফর্মে। এবার কোন সময় কোন মেয়ে আসছে দিদিকে তো সে বলে বেরোয়নি।
মেয়েটা তো আমার কাছে আসেনি স্যার।
ছাত্রীর কি নাম?
বন্দনা মাঝি, ক্লাস টেন, হ্যাঁ এ সেকশন।
Ten A section.
ওকে আমি জিজ্ঞাসা করি যে কোন ক্লাস, ও সেটা আমাকে জানায় যে ক্লাস টেনে পড়ি আমি। ওই বন্দনা মাঝি।
কি বন্দনা মাঝি? আচ্ছা,
পরে আমি সেটা নামটা জানতে পারি যে ওর মায়ের মাধ্যমে, যে বাবার নাম রামু মাঝি।
বাবার নাম কি? আচ্ছা।
আপনার নামটা একটু বলুন দিদি।
আমার নাম শোভা মণ্ডল।
একটা সকাল যখন স্কুলে স্কুলে এসেছিলো, স্কুল থেকে এসে বোধহয় দুপুরবেলাতে বলেছিল যে মানে ওই
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
টেন।
আচ্ছা, তো তারপর
তারপরে ওই সাড়ে বারোটার সময় হেড কাছে এসেছিলো, পেটে ব্যথা বলেছিল, যে বলছে সে নিয়ে চিঠি লিখতে বলেছিল, চিঠি জমা জমা দিয়েছে হয়তো। তারপরে স্কুল থেকে ফোনে না না এটা আমি মানে এটা স্কুলে মানে মানে ওটা আমরা বান্ধবীর কাছে গেছিলাম, আমার বান্ধবী যে পড়াশোনা করে ওই বান্ধবী আমাকে ওটা বলেছিল, যে বান্ধবীর কথা শুনে তারপর আমরা এখানে চার্জ করছি।
মানে এটা স্কুল বলছে নাকি? পেট পেটে ব্যথা কে বললো?
বান্ধবীটা আমার সঙ্গে থাকে, বান্ধবী বলছিল যে পেটে ব্যথা বলে চিঠি লিখে বোধহয় স্কুল থেকে চলে গেছে। স্কুল পক্ষে তো কোনো চিঠি ফিঠি কোনো ইয়ে করে নাই বলছে,
আপনাদের কোনো কিছু খবর দেয়নি?
স্কুল থেকে কোনো খবর দেয়নি, স্কুল থেকে কোনো খবর দেয়নি আমাদের।
ও
আমি তিনটের সময় দাঁড়াইছিলাম দুয়ারে, যে আজ অন স্কুল থেকে আসছে, স্কুল ছুটে তিনটা কুড়ি হয়ে গেলো, সাড়ে তিনটা হয়ে গেলো, সব মেয়ে চলে গেলো, আমার মেয়ে নাই। স্কুলে এসে আমি গোটায় খোঁজাখুঁজি করলাম, স্কুলও নাই। তারপর থেকে মাথা খারাপ হয়ে এদিকে ওদিকে ঘোরাঘুরি করলাম, কোনা ফেলেদের জন্য এটা গেছে, তাছাড়া কোনো ইয়ে নাই। স্কুল থেকে কোনো খবর দেয়নি আমাকে। আর আমি সবজি বিক্রি করে কোনো রকম সংসার চালাই, আমি খুবই গরিব মানুষ। আমার থানাতে করেছি, সেদিনে আমরা কেস করেছি থানাতে,
ও
পাঞ্জামা ফাঁড়িতে,
কিছু খোঁজ পাননি
কোনো কোনো খোঁজ পাই নাই, তিন দিন হয়ে গেল।
এখন?
এসছি যে গা ফেলেদের ব্যাপারটার জন্য বলতে, যে ফোন কেন করা হয়নি, যে মেয়ে যে চলে যাবো বলছিল পেটে ব্যথা, তো ওটা স্কুলে এখন আমার ওর জন্য এসেছি যে যে আমাদের খবর দেওয়া হয়নি ওই জন্য।
কতটা দূরে এইখান থেকে আপনাদের বাড়ি?
বাড়ি থেকে দু মিনিট, যে পার্ক রয়েছে পার্কের অপর অপোজিটে সামনে বাড়ি, দু তিন মিনিট লাগবে, সামনে বাড়ি।
তা আপনাদের বাড়িতে ফোন আছে?
বাড়িতে ফোন আছে, তিনটা তিনটা ফোন আছে, স্কুলের নাম্বার সব দেওয়া আছে, ফোনের নাম্বার সব কিছু দেওয়া সত্ত্বেও কোনো ফোন করে না।
কি নাম আপনার?
ওনার রামু মাঝি,
মেয়ের কি নাম?
মেয়ের নাম বন্দনা মাঝি,
কত বয়স?
বয়স পনেরো প্লাস।